আপনি যদি কোনোদিনও নিজের দেওয়াল বা সীমাকে পেরিয়ে যেতে চান, তাহলে আপনাকে সীমানার কাছেই থাকতে হবে, তাই না? যদি দেওয়াল থেকে অনেক ভেতরে থাকেন তাহলে হয়তো পারবেন না। সেটুকুই তো বলেছি সীমার কিনারায় থাকুন টপকাতে গেলে। তো সীমার কিনারায় বাঁচা, সেটা নানানভাবেই আসলে এটাই হলো মূল গোড়ার কথা যে আপনি যেখানে আছেন সেখানে থেমে থাকেন না। এখন যেখানে আছেন সেটা বাস্তব, অস্বীকার করতে পারবেন না। কিন্তু আপনি চরম সীমায় থাকারই চেষ্টা করুন, যাতে সুযোগ এলেই আপনি ঝাঁপাতে পারেন। এটা সহজ, ঠিক কিনা? হ্যাঁ, আপনি যদি একেবারে ভেতরে বসে থাকেন তাহলে ঝাঁপাতে পারবেন না, এমনকি চাইলেও। তাই শেষ সীমায়, তো চরম সীমায় বাঁচা মানে মূলত এই চলতি ভাষায় এটার মানে বোঝাবে বিপদ বা ঝুঁকি নিয়ে বাঁচা। বিপদ বা ঝুঁকি কি তা শুধুই আপনি কি করতে সক্ষম আর কি করতে সক্ষম নন তার প্রশ্ন, তাই না? তো আপনি নিজের সক্ষমতাকে বাড়াতে চাইলে, বিশেষ করে সেটা অন্তর্জগতের হলে, আপনি ক্ষমতার শেষ সীমায় না থাকলে নিজের ক্ষমতাকে ঠেলে বাড়াতে যাবেন কি? না, আপনি ওখানেই জিরোবেন। তো সেই জন্যই আমি বলছি, নিজের ভেতরে অবশ্যই সবসময় নিজের চূড়ান্ত সীমায় বাঁচুন। আপনাকে রাস্তাঘাটে নিজের ভৌত শরীরকে ঝুঁকিতে ফেলতে হবে না, সেটা উদ্দেশ্য নয়। এই ৮ নম্বর হাইওয়েতে আপনাকে গিয়ে একটা লরি আসছে, তার সামনে দিয়ে দৌড়ে গিয়ে রাস্তা পার করতে হবে না। শুধু নিজের চরম সীমায় বাঁচতে, সেটা চূড়ান্তভাবে বাঁচা নয়, বরং বোকামো। কিন্তু নিজের অন্তর্জগতে আপনি চূড়ান্তভাবেই বাঁচুন, কারণ সেখানে সত্যিই কোনো বিপদ নেই। বিপদ একটা ভুল ধারণাই। যদি রাস্তায় পড়ে যান তাহলে মরবেন, সেটা একটা বিপদ। যদি যা কিছুই আপনি এখন বিশ্বাস করেন, ধরা যাক আপনি কিছু একটা হয়তো বিশ্বাস করেননি, ধরা যাক কোনো আদর্শ বা বিশ্বাস ব্যবস্থা বা সেই রকম কিছু, তো এখন আপনি চূড়ান্তভাবে বাঁচতে হবে এই কথাটা বিশ্বাস করে যদি প্রতিনিয়ত নিজের ভেতরের সীমাকে পার করার চেষ্টা করেন, তাতে যাই ঘটুক আপনার কি এমন হতে পারে? আমি জিজ্ঞেস করছি, আপনি কি মারা যাবেন? না। যেটা বিপদে পড়বে তা হলো আপনি যা কিছুকে নিজে বলে ভেবেছিলেন তা ভেঙে পড়তে পারে। সেটাই তো আমাদের মূল লক্ষ্য। আপনার মন গড়া ধারণাগুলো ফাঁকা হলে তবেই তো প্রকৃত সত্য প্রকাশ পাবে, তাই না?
আপনাকে বাস্তবটা উদ্ভাবন করতে হবে না। আপনি উদ্ভাবন করলে সেটা তো আর বাস্তব নয়, তাই না? দেখুন, এটা খাটনির কাজ নয়, <laughs> এটা খুব খাটনির নয়, কারণ আপনাকে নতুন কিছু বানাতে হবে না, এটা ইতিমধ্যেই আছে। আপনি অনেক ধারণা তৈরি করছেন। আপনি যদি নিজের ধারণাগুলো বানানো বন্ধ করেন, যদি এখানে শুধু চুপ করে বসে থাকতে শেখেন, তাহলেই আপনার সব ধারণা চলে যাবে, তাই না? তো আপনাকে কিছু তৈরি করতে হবে না, আপনাকে শুধু তৈরি করাটা বন্ধ করতে হবে। আমি শুধু বলছি, শুধু বিশ্রাম নিন। আধ্যাত্মিকতা মানে সেটাই, যদি শুধু রেস্ট নেন, যদি সত্যি রেস্ট নেন, পৌঁছে যাবেন। কিন্তু আপনি তো তা করবেন না। আপনি সারাক্ষণই অস্থির, যেন আপনি কোথাও একটা যাচ্ছেন। আমি বলছি আপনি কোথাও যাচ্ছেন না, আপনি এক জায়গাতেই জগিং করছেন। এক জায়গায় জগিং শরীরের জন্য ভালো হতে পারে, কারণ তাতে ব্যায়াম হয়, কিন্তু ভেতরে এক জায়গায় দাঁড়িয়ে জগিং করলে কোনো লাভ নেই। সেটা শুধুই সময় আর জীবনের অপচয়। আমি বলছি শুধু বিরাম নিন, শুধু স্থির হতে শিখুন, আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে।